নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি একদম ঝাল ঝাল লাল লাল করে বরবটি আলুর শুকনো শুকনো তরকারি। এতটাই ভালো খেতে হয়, দুপুরে গরম ভাতে শুকনো করে মেখে খেতে অপূর্ব লাগে। একবার এই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না যেন। তাহলেই কিন্তু পরের রেসিপি সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে পৌঁছে যাবে। চলুন রেসিপিটা দেখে নিই, একদম রগরগে ঝাল ঝাল করে বরবটির তরকারি কীভাবে বানাই। প্রথমেই নিয়ে নিয়েছি এক বান্ডিল বরবটি, একদম ফ্রেশ টাটকা বরবটি। আর বরবটিটা ওজনে ছিল 400 থেকে 450 গ্রামের মতো। এবার বরবটিটাকে আমি কেটে নেব। এবার বরবটির বোটার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে মাপটা কীরকম সাইজের করবেন সেটা হলো আপনার কেনা আঙ্গুলের যে মাপটা আছে সেই অনুযায়ী কিন্তু বরবটির সাইজটা করবেন। এক এক করে এইভাবেই কিন্তু বরবটিগুলো কেটে নিতে হবে। একটু ভিডিওতে ভালো করে ফলো করুন কীরকম সাইজ করে আমি বরবটিটা কাটছি, আর প্রতিটার মাপ যেন সমান হয়। দেখুন আমি সবকটা বরবটি ভালো করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি বরবটির মাপ করে কেটে নেওয়া দুটো মিডিয়াম সাইজের আলু। আর অলরেডি আমি বরবটি আর আলুটা দুটোই কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। বরবটিটা আমার আগেই ধোয়া ছিল, সেটা বলতে ভুলে গেছি, তাও আমি আরেকবার আলু আর বরবটিটাকে ধুয়ে নেব। দেখুন ভালো করে বরবটি আলুটা ধোয়া হয়ে গেছে। এইবার আমরা রান্নায় চলে যাব। রান্নাটা করার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কারণ কেউ কম খায় তেল, কেউ একটু পরিমাণে বেশি, তাই তেলের পরিমাণটা আর বললাম না, বুঝে শুনেই দেবেন। তেলটা ভালো করে ধোয়া ওঠা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5 পিঞ্চ পরিমাণে কালো জিরে। তারপরে দিয়ে দেবো দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফ্লেমটাকে লোতে দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব।
ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি লাইট পিঙ্ক অবধি ভাজতে হবে। পেঁয়াজটা যখন লাইট পিঙ্ক অবধি ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ধুয়ে রাখা আর কেটে রাখা আলু আর বরবটিটা। আলু আর বরবটির সাথে পেঁয়াজটা একসাথে প্রায় 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে। বেশ উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভাজতে হবে। 1.5 মিনিট অবধি বরবটি আলুটা ভেজে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ ধনের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেলে ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ভালো করে মশলার সাথে সবজিটাকে ভালো করে ভাজতে হবে। হাই ফ্লেমে যদি ভাজেন সব মশলা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই মিডিয়াম ফ্লেমে দিয়েই কিন্তু ভাজবেন। প্রায় 2 মিনিট ধরে কন্টিনিউ মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। মশলাটা ভালো করে কিন্তু কষে গেছে, প্লাস সব সবজির গায়ে কিন্তু সুন্দরভাবে একটা কোট তৈরি হয়েছে। এইবার দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের স্লাইস করে নেওয়া টমেটো। আমি বীজ ছাড়িয়ে এখানে ব্যবহার করেছি। টমেটোটা দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেবো 4টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে একসাথে আবারও কিছু সেকেন্ড ফ্রাই করে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। অত্যাধিক জল দেবো না, যেহেতু এটা ঝাল ঝাল শুকনো শুকনো তরকারি হবে, গরম ভাতে খাওয়ার জন্য একদম আদর্শ। তারপর ওপর থেকে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটুখানি চিনির গুঁড়ো, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে আরেকবার ভালো করে খুন্তি দিয়ে মিক্স করে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঠিক 10 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে কুক করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত বরবটি আলুটা সুসিদ্ধ হয় আর টমেটোও একটু নরম হয়ে যায়। ঠিক 10 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে নেব। তারপরে খুন্তি দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে দেবো। তারপরে চেক করে নেব আলু আর বরবটিটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা একটু টাচ করতেই কিন্তু কেটে গেল, আর বরবটিটাও কিন্তু নরম হয়ে গেছে, একটুখানি খোঁচা দিতেই ভেঙে গেল।
ভালো করে একবার মিক্স করে দিয়ে আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে ঠিক 5 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো লো ফ্লেমে, যাতে আরেকটুখানি মশলার সাথে বরবটিটা মজে। ঠিক 5 মিনিট ঢাকা দেওয়ার পর আমি তুলে নিয়েছি। নেওয়ার পর এইবার ফ্লেমটাকে কিন্তু হাইতে দিতে হবে। যতটা জল আছে জলটাকে কিন্তু একদম শুকিয়ে তেলটা ছেড়ে বেরিয়ে আসতে হবে, এমন অবধি কিন্তু ভাজা ভাজা করতে হবে, কন্টিনিউ খুন্তি চালিয়ে চালিয়ে। এবার ঝোলটা একটুখানি টেস্ট করে নেবো, নুন ঝাল মিষ্টি কী লাগবে সেটা চেখে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আমার এখানে নুন ঝাল মিষ্টি সব পারফেক্ট আছে, আর কিছু লাগবে না। সবশেষে একটুখানি গরম মশলা ওপর থেকে ছিটিয়ে দিতে হবে। তারপর হালকা হাতে একটু মিক্স করে নিলেই রেডি হয়ে গেল আলু বরবটির ঝাল ঝাল শুকনো শুকনো তরকারি। গরম ভাতে দারুণ জমবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নমস্কার।